তো এবার কোন পথ হারা বান্দা যখন আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছে মাফ চাই, তখন রব্বুল আলামিন কত খুশি হন, কত আনন্দিত হন। এ মর্মে একটা হাদিস এসেছে, সে হাদিসটা কি? আল্লাহর নবী বলছেন, কোন একজন ব্যক্তি মরুভূমিতে উট নিয়ে, খাদ্য নিয়ে, পানি নিয়ে সফরে চলে গেল। সফরে যাওয়ার পরে মরুভূমিতে ক্লান্ত শ্রান্ত হয়ে গাছের ছায়াতে যেন ঘুমিয়ে গেছে। এই অবস্থায় উটটা যেন তার কাছ থেকে কোথায় গায়েব হয়ে গেছে, আর খুঁজে পাচ্ছে না। ঘুম থেকে উঠেই দেখছে উটটা আর নেই। এবার উটটাকে খোঁজাখুঁজি করে দেখলো, কোথাও পেল না। ওই ব্যক্তি হতাশ হয়ে গাছের ছায়াতে ফিরে এসে ভাবতে লাগলো, এখন আমার মরা ছাড়া কোনো রাস্তা নেই, কোনো উপায় নেই, কারণ এটা হলো মরুভূমি, এই মরুভূমিতে পানি নেই, খাবারের কোনো ব্যবস্থা নেই, আর এই মরুভূমির বালুর উপর দিয়ে আমি যেন হেঁটে কোথাও যাব, যাওয়ার যেন কোনো ব্যবস্থা নেই। এই অবস্থাতে ওই ব্যক্তি সিদ্ধান্ত নিয়েই নিল, মনের ভিতরে এরকম কনফিডেন্স চলে আসলো, আমার বাঁচার কোনো উপায় নেই, আমি আর বাঁচবো না, মরা ছাড়া কোনো উপায় নেই। এই অবস্থায় নৈরাশ হয়ে গেল, আবার সেই গাছের ছায়াতে শুয়ে ঘুমিয়ে গেল। ঘুমের মাঝে স্বপ্ন দেখতে লাগলো, তার যেন হারিয়ে যাওয়া উটটা খাদ্য খাবার নিয়ে আবার যেন ফিরে এসেছে। এই অবস্থায় স্বপ্ন যখন দেখলো, দেখার পরে সে ব্যক্তি ঘুম থেকে উঠে চোখ খুলে দেখছে তার উটটা যেন তার মাথার কাছে দাঁড়িয়ে আছে। এই অবস্থায় খুশি হয়ে আল্লাহকে বলছে, রব্বুল আলামিন, আমি হলাম তোমার রব আর তুমি হলে আমার বান্দা। তার মানে হলো তার খুশির তাড়নায় আনন্দে তার ভাষাও যেন পরিবর্তন হয়ে গেছে। তার মানে হলো আল্লাহকে বোঝাতে চেয়েছে, আল্লাহ গো, তুমি হলে আমার বান্দা আর আমি হলাম তোমার রব। এ কথা খুশিতে আনন্দই বলে দিয়েছে। নবী আমার বলছেন, আল্লাহর কোন একজন পথ হারা বান্দা অপরাধী ব্যক্তি ওই অপরাধের রাস্তাকে যখন বন্ধ করে দিয়ে সে যখন ন্যায়ের রাস্তা ধরে নেবে, এই অবস্থায় ওই ওঠা ব্যক্তির থেকে রব্বুল আলামিন বেশি খুশি হয়ে যান, বেশি আনন্দিত হয়ে যান। এবার আল্লাহ রব্বুল আলামিন বলছে, বান্দারে, তোমাদেরকে আমার কাছে তওবা করতে হবে, তোমাদেরকে আমার কাছে ক্ষমা চাইতে হবে, তওবা চাইতে হবে, তওবা করতে হবে। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দারে, তোমরা আমার কাছে খালিস নিয়তে তওবা করবে। আমি যে অপরাধ করেছিলাম এই অপরাধ আর করব না। এই অপরাধ করার কারণে সত্যি আমি অনুতপ্ত, সত্যি আমি এই অপরাধ করার কারণে আমি নতজানু হয়ে অনুতপ্ত সহকারে ভীতু সন্ত্রস্ত মনোভাবে রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়া, মনের ভিতরে দীর্ঘ মানে মনের ভিতরে দৃঢ় প্রতিজ্ঞা করা, আমি এই অপরাধ আর করব না, আর এই অপরাধের জন্য আমি নিজেই লজ্জিত, আমি নিজেই অনুতপ্ত। এই ভাবনা চিন্তা করে যে ব্যক্তি তওবা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার তওবাকে ক্ষমা করবেন, তার তওবাকে কবুল করবেন, তার জীবনের পাপগুলিকে মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অন্য আয়াতের মধ্যে বলেছেন যে আমার বান্দারা, তোমরা যদি তওবা করো, তওবা করে তোমরা যদি আমার রাস্তায় ফিরে আসো, আর জীবনেও যদি তুমি সেই অন্যায় কাজ করে না করো, তাহলে আমি রব্বুল আলামিন তোমাদের নেকি, তোমাদের পাপগুলিকে আমি আল্লাহ নেকি দ্বারা রূপান্তরিত করে দেব। তোমাদের অপরাধগুলিকে আমি আল্লাহ নেকি দিয়ে তোমাদেরকে মানে নেকি দিয়ে আমি পরিণত করে দিব, পরিবর্তন করে দিব। সেই রব্বুল আলামিনের দয়া কত, সেই রব্বুল আলামিনের রহম কত, সেই রব্বুল আলামিনের মায়া কত। বান্দাদেরকে বলতে চেয়েছে, বান্দা তোমরা যদি আমার কাছে তওবা করে ফিরে আসো, অন্যায়গুলি মানে অন্যায়ের গেট, অন্যায়ের দরজাগুলিকে যদি বন্ধ করে দাও আর তওবা করে যদি আমার রাস্তায় ফিরে আসো, তোমার অতীতের পাপগুলিকে আমি আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দিব। তাহলে এটা আমাদের জন্য কম দয়া, আমাদের জন্য কম মায়ার একটা বিষয়। কাজেই আমরা অপরাধ করে বসে থাকবো আর কবরে চলে যাব, আমাদেরকে জাহান্নামে যাওয়া লাগবে। অপরাধ করা হয়ে গেছে, এবার আল্লাহর কাছে ফিরে এসে আল্লাহকে বলুন যে আল্লাহ, এ অপরাধ করার কারণে আমি লজ্জিত, আমি অনুতপ্ত, আমি আর অন্যায় করব না। এবার অন্যায় রাস্তা ছেড়ে দিয়ে ভালো কাজ আপনি করতে শুরু করলেন, আল্লাহ আপনার পাপগুলিকে ক্ষমা করবেন, মাফ করবেন। কাজেই আমাদেরকে আল্লাহ রাস্তায় ফিরে আসতে হবে। আমি আজকে এ বক্তব্যের বিষয়টি নিয়ে উপস্থিত হওয়ার কারণ একটাই, যে আজকে আপনাদের এই এলাকাতে হয়তো কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে, কিন্তু বেশ কিছুদিন মানে কয়েকদিন পূর্বে গোটা পশ্চিম বাংলার প্রায় জেলাতে বৃষ্টির অভাবে অনেক টিউবওয়েলের পানি বন্ধ হয়ে গেছিল। মাঠের ফসলগুলি যেন নিচের দিকে দিনের দিন দিনের দিন উপরের দিকে না উঠে নিচের দিকে বসে যাচ্ছিল। এই পরিস্থিতির উপরে কথা বলার জন্য এই বক্তব্যের বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি। এবার আপনাদের কাছে টাইম ওভার।